আমাদের ডোমকলে শুরু হয়ে গেল বই ও পৌরমেলা 2026।
চলো এবার ভিতরে যাই, গিয়ে দেখি।
ধরনের বই পাওয়া যাচ্ছে আর কটা স্টল বসেছে।
মেলার ভিতরে ঢুকে পড়লাম। 44 নাম্বার স্টলে খাজা বাবা নার্সারি বসেছে ডোমকলের। ডোমকলের গোরমেন্ট শেফ 46 নাম্বার স্টলে বসেছে। এদিকে সব বইয়ের স্টলগুলো বসেছে আর লোকজন বই দেখছে, কিনছে। এদিকে স্টলগুলো এখনো বসেনি, এদিকে কাল থেকে। এখানে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হচ্ছে।